স্বাধীন ভারতবর্ষে স্বাধীনতার গান গেয়ে কিছু পরাধীন মানুষ মেকি স্বাধীনতার আনন্দে গা ভাসিয়েছে, কিন্তু ওরা জানে না ইংরেজ এই দেশ ছেড়ে চলে গেলেও ওদের রক্ত বীজের ঝাড়ের এখনো এই দেশেই পড়ে আছে। আছে কিছু দালাল আর আমার মতো সভ্য সমাজে মিশে থাকা কিছু অমানুষের বাচ্চা। নারী হয়ে জন্ম নিয়েও নারীর মনোগুণেরই আমি ধার ধারি না। লোকে আমাকে সুশীলা রমণী ভাবলেও আমি কিন্তু অন্ধকার জগতের ব্ল্যাক কুইন। আমার জীবনে তিনটে দাবি: পাপ, অন্যায়, অধর্মে ভর্তি। ওই শালা সেনগুপ্ত বংশের ধ্বংসতে আমার সর্বদাই স্ফূর্তি।
ওই ফুর্তিটাই যেন টেনশনে বদলে যায় ম্যাডাম।
My dear Pilu, জন্মের পর থেকে তুই তোর মাকে যতবার না মা বলে ডেকেছিস, তার থেকে বেশি আমাকে ম্যাডাম বলে ডেকেছিস। শুধু তোর টাইমিং জ্ঞানটা একদম ঠিক নেই।
কেন ম্যাডাম?
কেন ম্যাডাম? শালা যখনই লোকের কাছে আমি আমার সেলফ ইন্ট্রোডাকশন দিতে চাই তখন তুই ঢুকে পড়িস। ওরে, লোকের কাছে এখন যদি আমি আমার পরিচয়টা না দিই তাহলে তো মানুষ আমাকে ভিলেন নয় হিরোইন ভাববে রে।
ম্যাডাম, একটা কথা আমি না বলে থাকতে পারছি না। অসময় যে মানুষের মুখে অন্ন তুলে দেয় সেই তো মানুষের কাছে ভগবান, আর আমার কাছে তুমিই তো ভগবান।
নই, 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 আমি কোনো ভগবান নই।
ম্যাডাম, লকডাউনের সময় সারা ভারতবর্ষের মানুষ যখন কর্মহীন হয়ে ঘরে বন্দী হয়েছিল, আমিও না তাদের মতন ঘরে বন্দী হয়েছিলাম। তখন আমার পকেটে একটাও টাকা ছিল না, আর আমার বাচ্চা মেয়েটা একটুখানি ভাতের জন্য চিৎকার করে কাঁদছিল। আমার বৃদ্ধা মা একটুখানি ওষুধের জন্য মৃত্যুর কোলে আলিঙ্গন করছিল। পারিনি ম্যাডাম, পারিনি। বাবা হয়ে সন্তানের মুখে একটুখানি ভাত, আর সন্তান হয়ে মৃত্যু পথযাত্রী মায়ের মুখে একটুখানি ওষুধ তুলে দিতে পারিনি। তখন একটা আবদ্ধ যন্ত্রণায় যখন আমি ছটফট ছটফট করছিলাম, ঠিক তখনই তুমি দেবদূতের মতো এসে আমার কানে হাতটা দিয়েছিলে।
সেই জন্যই তো তোকে আমার সঙ্গে সাথী আর পাপের সারথি করেছি রে।
কিন্তু ম্যাডাম, এসব করে কি লাভ?
কেন?
সেই তো তুমি একটার পর একটা খুন রাহাজানি করেই চলেছ। এখন তো সবাই বুঝে গেছে তুমি একটা
পাক্কা কাল নাগিনীর বাচ্চা।
ম্যাডাম, আমি তোমার নুন খেয়েছি, তাই তোমার সঙ্গে আমি গাদ্দারি করতে পারবো না ম্যাডাম। ফিরে এসো, ফিরে এসো, এই অন্ধকার জগৎ থেকে ফিরে এসে মানুষের মতন মানুষ হও।
নেই নেই আমার মধ্যে কোনো মায়া মমতা ভালোবাসা কিছু নেই, আছে শুধু ঘৃণা, ঘৃণার ঘৃণা।
এই ঘৃণা দিয়ে পৃথিবী জয় করা যায় না ম্যাডাম, ভালোবাসা দিয়ে জয় করে দেখো, একদিন দেখবে সারা দুনিয়ার মানুষ আমার মতন এই উঁচু মাথাটাকে তোমার কাছে নিচু করে দেবে।
আমাকে জ্ঞান দিচ্ছিস? পায়ের জুতো পায়ের তলায় থাকবি, মাথায় ওঠার চেষ্টা করবি না। মনে রাখিস, এই সোনাই ছোটবেলা থেকে প্রতিশোধের নেশায় বড় হয়েছে। পাপের আতুর ঘরে থাকতে থাকতে নিজেই হয়ে উঠেছে পাপী। মানুষের শিরায় শিরায় রক্ত বয়, আর আমার কি বয় জানিস?
কি ভয় ম্যাডাম?
মানুষ মারা সাইটে গেছে। শালা যেখানে পড়বে না পুড়িয়ে একেবারে ছাই করে দেবে, ছাই। পিলু, मैं दुनिया से अलग नहीं, मेरा दुनिया ही अलग।
একটা খবর আছে ম্যাডাম, অজিতের জামিন হয়ে গেছে, আজও এখানে আসছে।
বলে ফেলো, বলে ফেলো। পিছনে একটা বাস দিয়ে হয় না, একটা বাস গুলতে চলেনি।
আমি আবার কখন পাস দিলাম ম্যাডাম?
আমি আবার কখন বাস দিলাম? শালা জামিন পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে আসতে হলো। এখন পুলিশ যদি কোনো স্পাই লাগিয়ে দেয় কি হবে একবার ভেবে দেখেছিস?
সেটা যখন ভেবে দেখিনি ম্যাডাম, তাহলে এখন কি হবে
আমি কিছু জানি না বাবা, কেউ যদি আসে আমি বলে দেবো। আমি বাবু অন্ধ সন্ধ মানুষ, ভিক্ষে করে খাই, আমি কিছু জানি না বাবু।
ম্যাডাম?
যে বাচ্চারা আমার এই পাপের মসনদের দিকে চোখ তুলে তাকাবে, তাদের চোখগুলো উপড়ে নিয়ে আমি লুডো খেলবো, লুডো। আমার ছক্কা চোর কি রে অজিত?
না মানে ম্যাডাম,
বলতে পারলি না তো? এখনই যদি বলতে না পারিস তাহলে বুলাদির সঙ্গে লুডো খেলবি কি করে? যাক, সব কথা বাদ দে, পুলিশ তোকে ছেড়ে দিল?
হ্যাঁ ম্যাডাম, পুলিশ আমাকে কোনোভাবেই সন্দেহ করেনি, তাই তো ছেড়ে দিতে সোজা তোমার এখানে চলে এসেছি।
ভুল করেছিস, ভুল করেছিস। পুলিশ শালা শকুনে যা, ভাগাড়ের খবর ঠিক রাখবেই। এখন তোর পিছনে পিছনে এসে যদি আমার, যাক যাক, দাঁত কেলাতে কেলাতে যখন চলে এসেছিস তখন কিছুদিন এখানে গা ঢাকা দিয়ে থাক, সময় সুযোগ বুঝে তোকে বের করে দেবো। যা।
ঠিক আছে ম্যাডাম, কিন্তু আমার বউ।
বউ ছাড়া রাতে ঘুম আসে না? বউ বউ বউ, টাকা পয়সা যা লাগবে আমি দিয়ে দেবো। আর পেলু, বলছি কটা দিন তুই বৌদিটাকে একটু সামলাতে পারবি না?
ইয়েস ম্যাডাম। ও তুমি চিন্তা করো না, ও বৌদিবাজিটা আমার খুব ভালোভাবেই জানা আছে, ও আমি ঠিক বৌদিকে সামলে নেবো।
পিলু আমার ভালোই বৌদি সামলায়।
আপনি কিছু বলেন ম্যাডাম?
কই না তো। এ বাবা, বেশি কিছু শুনতে নেই রে। যত কম শুনবি, যত কম দেখবি, ততই তোর মঙ্গল।
যা, ছেলেটা কত পরিশ্রম করে এলো, ভিতরে গিয়ে একটু আনন্দ টানন্দ কর যা।
চল অজিত, আজকের রাতটা না এই রঙিন জল দিয়ে একটু রঙিন হয়ে যাবো, চল।
গাড়ি ভাঙা, শালা ঠাকুরের খাবার কুকুর খাবে। ইংলিশটা আমার জন্য, ভিতরে তোদের জন্য বাংলা রাখা আছে, দে। শালা ইংলিশ খাবে কি বলে রে।
ম্যাডাম আপনি মদ খাচ্ছেন?
কি করব বল, এ যুগে তো সবেতেই ভেজাল রে, শুধু এতে কোনো ভেজাল নেই। একটা কথা মনে রাখবে, মদ খেলে লিভার নষ্ট হয় ঠিকই, কিন্তু চরিত্র নষ্ট হয় না রে, চরিত্র নষ্ট হয় না।
ঠিক আছে ম্যাডাম, কিন্তু আমার বউ।
শালা শুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো, বউ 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 পাগল করে দেবে। তিলু, রাতে শোয়ার সময় ওকে মোটা দেখে একটা পাঁচ বালিশ দিস তো,
ইয়েস ম্যাডাম। ও তুমি চিন্তা করো না, আমি ওকে ঠিক সময় ঠিক পাসওয়ার্ডটা দিয়ে দেবো। চলো অজিত।
বাইরের দিকটা একটু খেয়াল রাখিস।
Okay madam.
আমার ভালোবাসার রাজপ্রাসাদে নিশুতি রাত গুমরে কাঁদে। আমার ছটা রূপ, কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ, ভোগ। আহা।
সোনাই, এই সোনা,
কে
আমরা
কে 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 তোমরা?
আমাদের চিনতে পারছো না?
কে তোমরা? তোমরা এখানে এসেছো কেন? কে তোমরা?
আমি তোমার
কাম,
আমি তোমার ক্রোধ।
ক্রোধ,
আমি তোমার লোভ,
লোভ,
আমি তোমার হিংসা,
হিংসা,
আমি তোমার ভোগ,
ভোগ,
আমি তোমার মোহ।
মোহ। এই সোনাইয়ের ভিতরের মানুষগুলো আয়নার মতো তার সামনে এসে দাঁড়িয়েছে।
বলো, চাও না আমাদের?
চাই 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 চাই, আমি শুধু তোমাদের চাই। আমার শরীর মন প্রাণে শুধু তোমাদের চাই। আমার অতীত ভবিষ্যৎ বর্তমানে শুধু তোমাদের চাই, তোমাদের।
কিন্তু এর পরিণাম খুব খারাপ।
আমরা মানে শুধুই অন্ধকার, আর কোনোদিন তুমি ফিরতে পারবে না।
চাই না, চাই না, চাই না, চাই না। আমি কোনোদিন আমার ওই কালো অতীতে ফিরতে চাই না। আমি মুক্তি চাই, মুক্তি। তোমরা তোমরা আমায় মুক্তি দাও, মুক্তি।
মুক্তির জন্য তুমি যে পথে চলেছ সেখানে সব থেকে মুক্তি পেলেও পাপ অধর্ম থেকে তুমি কোনোদিনও মুক্তি পাবে না।
আর আমি তোমার কাম, তোমার চেতনে অবচেতনে সব সময় আমি মিশে থাকবো, তোমাকে আলো থেকে অন্ধকারে নিয়ে যাব।
আমি তোমার ক্রোধ তোমার মস্তিষ্কে বাসা বেঁধে তোমার সব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমি কেড়ে নেব, যাতে করে তুমি পাপ থেকে আরো পাপে নিমজ্জিত হতে পারো।
আমি তোমার লোভ, তোমার সুপ্ত বাসনাকে অতিরিক্ত চাপায় পরিণত করে লোভের বশীভূত করে তুলব তোমায়। কারণ এই লোভই পারে কোমল হৃদয়কে লালসায় পরিণত করে অপরাধের রাজা বানাতে। আর আমি এই হিংসা তোমাকে এমন একটা রাজত্ব দেব যেখানে তুমি হবে সেখানকার রাজা।
আর আমি তোমার ভোগ, তোমায় আমি অনেক অনেক প্রসারিত করব। আর আমি তোমার মোহ, তোমাকে মোহ দিয়ে বিষে বিষে ভরিয়ে দেব।
বলো কি চাও তুমি?
চাই, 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 চাই। আমি শুধু তোমাদের চাই, আমার শরীর মন প্রাণে শুধু তোমাদের চাই। এই সোনাই, এই সোনাইটার ভিতরের ভালো মানুষটার গলা টিপে খুন করে তোমাদের জন্ম দিয়েছে। এইবার তোমাদের সাহায্যে এই সমাজটাকে নিয়ে যাবে অবক্ষয়ের পথে। সোনাই, এই সোনাই।
তাহলে এসো আমাদের হাত ধরো।
ম্যাডাম, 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 একটা গন্ডগোল হয়ে গেছে ম্যাডাম।
কি হয়েছে রে? তুই তো শালা শুধু গন্ডগোল করার জন্য আছিস।
ম্যাডাম, এছাড়া পুলিশের স্পাই আমাদের গোপনের পিছনে সমস্ত কথা শুনছিল, দু চার ঘা দিতেই সব কথা বমি করে দিয়েছে।
ওরে বিলু, তোকে আমি কি করব, কি খাবো, কোথায় বসাবো কিছুই বুঝতে পারছি না রে। তুই চোর ধরলি আবার বেঁধে মারলি।
এই কি হলো ম্যাডাম?
সাধ্য। হ্যাঁ রে, লোকের মরার পর হয়, ওর মরার আগেই হবে। মালটাকে এখানে নিয়ে আয়, এখানে এখানে বসা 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 বসা, মুখটা খুলে দে। হ্যাঁ রে, তুই পুলিশের স্পাই, সারা পুলিশের স্পাই হয়ে দুজনের সঙ্গে লড়তে পারিস নি? কি খাস শুধু ঘুষ, শালা ঘুষ খেয়ে খেয়েই তোদের এই অবস্থা। আয় বাবা, শ্রাদ্ধটা ভালো করে সারি, আয় আয় আয়।
মারবেন না, মারবেন না ম্যাডাম, আমাকে মারবেন না, বাঁচান ম্যাডাম, আমাকে বাঁচান।
বাঁচাবো বাঁচাবো রে পাগলা, বাঁচাবো বাঁচাবো বলি তো এত কাণ্ড করছি। ভালো করে তো শ্রাদ্ধ করবো, তুই ভালোই ভালোই স্বর্গে যাবি নাকি নরকে পচে মরবি, বোকা ছেলে কোথাকার। আয় ঠিক করে বস, এই ধর তো, ঠিক করে বস বাবা।
ওম দেবী ভূতাই শ্রাদ্ধ বিধি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ছেলেটা স্বর্গে যাবে, দু লাইন গান শোনাবো না? তুই এক কাজ কর, গান শুনতে শুনতে স্বর্গে চলে যা। দেখ, তোর কোনো অসুবিধা হবে না। সাবধানে যাস বাবা। জিনা यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ।